ওদিক থেকে আসছে আর এরা এদিক থেকে যাচ্ছে, আর ওই গাড়ি ঢুকবে আর এই ব্রেক করেছে।
কি গাড়ি ছিল?
ছোট গাড়ি, এই যে গাড়ি।
ছোটো গাড়িটা, ছোটো গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওদিক থেকে বের করে আসছিল।
মানে ওই পার থেকে এপারে পারাপার হচ্ছিল।
এপারে ছিল, হ্যাঁ।
তারপরে
তারপরে এই গাড়ি ব্রেক করে।
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এদিক থেকে আসছে।
কি গাড়ি ছিল এটা?
ওটা ছোট গাড়ি, ওটা কেমন করে বলবো যে এই গাড়িগুলো
হুম হুম।
মানে ওই গাড়ি বাঁচাতে গিয়ে ব্রেক করেছে।
পিছনের গাড়ি। এই গাড়িটা কি সেই গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো পিছিয়ে, ওই যে ওটা আগে ছিল ডাম্পার।
আর কেমন কেমন কীভাবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? মানুষ কোনো কি হয়েছে?
না, মানুষ কোনো
মানুষ জানে বেঁচে গেছে। এরা কোথা থেকে যাচ্ছিল? কোথায় এই গাড়িটা?
হ্যাঁ,
এই গাড়িটা কোথা থেকে যাচ্ছিল কোথায়?
তাহলে এখন এদিক থেকে আসছে, কোথায় যাবে কেমন করে বলবো?
এই ঘটনা কোথায় ঘটেছে?
এখানে কাশিমপুরে কাটিং।
আপনার নাম?
প্রতিম বর্মন।
কি করবে?
আরে এদিকে বলে ছোট গাড়ি আসছিল ওই গাড়িটা, মারুতি গাড়িটা বলে ঢুকছিল, ওই ব্রেক করতে
বলছি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা? বলছি কিসের সাথে দুর্ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো?
আজকে ব্রেক মেরেছে, তারপরে আমার ব্রেক থামেনি, ব্রেক লেগে গেল।
হ্যাঁ, কারো ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
পরে কাটিং এর কাছে ওদিক থেকে একটা ছোট গাড়ি ঢুকছিল, এদিক থেকে ডাম্পার যাচ্ছিল।
হুম হুম হুম।
এই সামনের ডাম্পার ব্রেক করেছে, পরে এই পিছনের ডাম্পার ব্রেক করে হঠাৎ ব্রেক করে পিছনে গাড়ি পিছনে লেগে এইখানে গাড়ি তো ধরা জাম জাম জমে জমে জমা হয়েছিল।
তার তার
হ্যাঁ, গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, ইঞ্জিন মানে গাড়ির ডাম্পার ইঞ্জিন ঢুকে গেছে পিছনে। না, মানুষের এমন কোনো হতাহত হয়নি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন আসলো।
পুলিশ প্রশাসন আসছে? হ্যাঁ, কি?
সেটা তো আমরা সঠিক বলতে পারবো না, আমরা দূর থেকে দেখেছি।
হুম। কোথায় হয়েছে ঘটনাটা?
হরিদাস মোড়ে, কাটিং প্রাইমারি স্কুল।
আচ্ছা, আপনার নাম?
চিন্ময় ঘোষ।
হ্যাঁ,
চিন্ময় ঘোষ।
সামনে গাড়ি ছিল, ওই আসছিল ওদিক থেকে, আর সামনে গাড়িটা হট করে ব্রেক করে দিয়েছে।
হুম হুম।
হট করে করে ব্রেক করে এ খেয়াল করতে পারে, লেগে গেছে। এইটুকু গরম কি সামনে গাড়িটা আকাম হয়েছে বেশি, যে গাড়িটা মেরেছে পিছন থেকে।
কোনো মানুষের কোনো হতাহত?
না, চাপা পড়েছিল, বার করে ওরকম আকাম হয়নি।
কি হয়েছিল ড্রাইভার?
এখানে আকাম খুব একটা হয়নি, চাপা পড়ে সে ভাঙে টেঙে বার করলো।
ড্রাইভারকে বের করলেন ভেঙে ভেঙে।
এমনি স্বাভাবিক আহত হয়েছে?
হ্যাঁ।
কাকে চিকিৎসার জন্য নিয়ে গেছে নাকি?
না না, যাবেনি, একটু অধিকার হয়েছে, খুব খারাপ হয়েছে, হালকা।
এই ঘটনা কোথায় ঘটেছে?
হরিদাস, হরিদাস কাশিমপুর প্রাইমারি স্কুলে।
আপনার নাম?
মিঠু ঘোষ।
স্থায়ী বাসিন্দা?
নিচে আছে।
এখনই আসলাম, আমি আসলাম তখন দেখলাম এই গাড়িটা।
একসঙ্গেই আছে। ওটা ভাই।